Good morning friends, আমি মৌমিতা। আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই এগারোটা মতন বাজে। তো সকালে উঠলাম, উঠে মেয়েকে আগে ব্রাশ খুব ভালো করে ব্রাশ করিয়ে দিলাম, কারণ এই দুদিন না ওকে ব্রাশ করানো হয়নি। তাই আজকে ভালো করে ব্রাশ করিয়ে তারপরে ওকে ব্রেকফাস্টটা করিয়ে এখনও পটি করছে আর আমি এদিকে আমার কাজ করছি। তো বিছানাটাকে কালকে আমরা আসার আগে বিছানার চাদরটাকে চেঞ্জ করা হয়েছে। সে বলেছিলাম না চেঞ্জ করবে, তো বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিয়েছিল, কিন্তু ঠিকঠাক করে বিছানা হয়নি। তাই আমি আজকে ওটাকে ঠিকঠাক করে বিছিয়ে একটু ঝেড়ে ঠেড়ে আবার গুছিয়ে রাখছি। তারপরে এসিটাকে ঝাড়লাম, তারপর যা যা কাজ থাকে সেগুলো করবো, ডাস্টিং করব। মেয়ের জলের বোতলটাকে ভালো করে ধুলাম, ওখানে ধোয়ার সময় পাইনি, এখানে ভালো করে ধুয়ে আবার জল ঢাললাম, আবার ফুটাতে হবে। তো যেই কাজগুলো আমার থাকতো আর কি, সেইগুলোইকে এখন আস্তে আস্তে সারছি। আর চলে এলাম তার অনেক কারণ। প্রথম কারণ হচ্ছে তোমাদেরকে বলেছি মেয়ে অসুস্থ হয়ে পড়েছিল গরমে। আর ওখানে না আমাদের বাড়ির আশেপাশে কোনো ভালো চাইল্ড স্পেশালিস্ট নেই, যাও বা আছে যাকে মানে যার কাছে মেয়েকে আগে দেখাতাম সে আবার টাউনে মানে স্টেশনের কাছে বসে, প্রায় অনেকটা। কি টোটো পাবো, কখন যাব, উনি আবার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখেন না। তারপরে প্রচুর ভিড় হয়, এর আগেও বলেছি দু তিন ঘন্টা লেগে যায়। তো এই অসুস্থ মেয়ে নিয়ে ওই ওনার কাছে যাওয়া তো অসম্ভব, অ্যাপয়েন্টমেন্টের টাইমও পেরিয়ে গেছিলো। আর কেমিস্টের কাছ থেকে যে ওষুধ নিয়ে আসবো, ওখানে একটা কি দুটো কেমিস্ট আছে একটু ভালো, কিন্তু তারা আবার সব ওষুধ রাখে না, তাদেরকে গিয়ে বলতে হবে তবে তারা এনে দেবে। কিন্তু আমার কাছে তো অত নাটক করার সময় ছিল না, ইমিডিয়েট ওষুধের দরকার ছিল। মেয়েকে ইমিডিয়েট জ্বর কমানোর ওষুধ, ইমিডিয়েট সমস্ত কিছু দরকার ছিল, যেটা ওখানে অ্যাভেলেবেল ছিল না। যার ফলে আমাকে ডাক্তার দেখানোর জন্য ওষুধের জন্য, মানে মেয়ে আমার অসুস্থ হয়ে গেছিলো, মাও আমার অসুস্থ হয়ে গেছিলো, তাই আমাকে বাধ্য এক গাদা টাকা দিয়ে গাড়ি করে আসতে হলো। নাহলে যেই জায়গায় ট্রেনে আমার একশো টাকায় কাজ হয়ে যায়, কিন্তু সেই জায়গায় আমাকে এতগুলো টাকা দিয়ে গাড়ি করে আসতে হলো। কারণ ওই দুজনকে নিয়ে আমি ওখানে থাকলে আরও অসুস্থ হয়ে পড়বে, আমি ওদেরকে নিয়ে নাজেহাল হয়ে যাব। তাই জন্য চিন্তা ভাবনা করে গাড়ি করে কালকে চলে আসতে হলো। এখানে এসে আজকে মেয়েকে ডক্টর দেখাবো, তারপরে মেয়ে এখানে এসেই অনেকটা সুস্থ, কারণ গরম নেই বলে।
এই যে সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এই যে আমার গাছের আম আরও কটা রয়েছে গাছের ওপরে, ওগুলো তো আর পারা সম্ভব নয়, যেগুলো পারতে পেরেছি সেগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু কাঁচা, পাকা না, পাকেনি। আসলে ছোট গাছ তো ঠিকভাবে রোদ আসে না গাছে, যার জন্য এখনো পাকেনি, কাঁচা এইসব। আর এই যে লেবু, লেবু তো তাও কয়েকটা পেরেছি, মানে দশ ভাগের এক ভাগ পেরেছি, আর ন ভাগ রয়েছে। আমার যাকে বললাম যে পাড়িয়ে মাসিটাকে দিতে, নিজে রাখতে, আশেপাশে লোকজনকে দিয়ে দিতে, কারণ কত লেবু নিয়ে আসবো, অসুস্থ বাচ্চা নিয়ে এসেছি, হাতের কাছে যা পেয়েছি মাসিটাকে বললাম কয়েকটা আমাকে দাও। মাসি আম লেবু সব মাসিটাই পেরে দিয়েছে, তো বললাম কয়েকটা দাও নিয়ে যাওয়ার মতন, বাকি আজকে গাছটাকে ছেটে দিতে বলেছি, তো সেইখান থেকে যা যত লেবু বেরোবে সব বললাম একে তাকে দিয়ে দিতে, আমার যাকে নিতে বললাম, কাজের মাসিটাকে দিয়ে দিতে বললাম।
আর তো এঁচোড় নিয়ে এসেছি, গাছে দুটো এঁচোড় ছিল, একটা আমার যাকে দিয়ে এসেছি আর এই যে একটা, এই যে এঁচোড়টা, এটা একটু বড়, তো এটা আমরা নিয়ে এসেছি। ছোটটা একটু এক সাইজ ছোট যেটা, সেটা আমার যাকে দিয়ে এলাম। পেকেছে কি পাকেনি জানি না, কিন্তু গাটা তো শক্ত, আসলে একদম নিচে তো, আর নিচে অতটা রোদ লাগে না, লাগেই না, খালি গরম যা লাগে। আর বড়টা আমরা নিয়ে এলাম, আমরা খাবো দেখি যদি আমার দিদির বাড়ি যায়। তো এই আর কি, মেয়ে পটি করছে, সর্দিটা অনেক বেড়ে গেছে, কালকে সারাদিন ওষুধ পড়েনি, আজকে পড়েনি, আজকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে সন্ধ্যাবেলা থেকে হয়তো ওষুধ পড়বে। এখন পটি করছে, খেলো। এই হচ্ছে আপডেট। বিছানার চাদর তো দেখালামই, চেঞ্জ করে দিয়েছি, যা কাজ থাকে সেগুলো করলাম। বোতলটাকে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে আবার জল ফেললাম। করে না মা, করে না, ঠিক আছে, দুষ্টুমি করছে, পরে ফিরে আসছি। দুটো বাজতে দশ মিনিট বাকি, রান্না বান্না তো হয়ে গেছিলো।
বিছানায় শোবে,
এই যে মেয়ে, কালকে তো স্নান করাতেই পারিনি, এত গা গরম, ওই পরিস্থিতিতে এলাম। আজকে ভালো করে মাথায় তেল দিয়ে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে আর এই যে এসি চালিয়েছি, কিচ্ছু করার নেই, সাতাশে চালিয়েছি, তাও সুইং বন্ধ করে দিয়েছি, জাস্ট ঘরটা যাতে একটুখানি থাকার মতন হয়। আমার একদম কনকনে ঠান্ডা দরকার নেই, তাও ওকে একটা ইয়ে পরিয়ে দিয়েছি। আমিও স্নান করে এলাম, শান্তি। মানে এইটা কি ঘরটা জাস্ট একটুখানি সেই, হ্যাঁ গরম, অসহ্য গরম ঘাম হচ্ছে ওটা না, একদম এসিতে যে গায়ে ঠান্ডা সেরাম না।
গরমটা লাগছে না।
আমি একদম সাতাশে করে দিয়ে সুইং বন্ধ করে দিয়েছি, ফ্যান অফ, মানে একটু থাকার মতন ঘর হয়ে গেছে। কিচ্ছু করার নেই, এখন এসি ছাড়া থাকাই যাবে না, যা গরম পড়েছে, নাহলে অসুস্থ হয়ে যাবে বাচ্চা আমার, আরো ঘেমে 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 চান হয়ে যাবে। এটা এতে রিল্যাক্সে বসতে পারছে, একটা হাতাওয়ালা জামা পরিয়ে দিয়েছি ওই জন্য। তো এখন মেয়েকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আজকে কি হয়েছে? ও, এটা বলমি মাছের ভুনা,
সাদা মাছ
চাদা মাছ আলু দিয়ে তরকারি আর ভাত।
কেটেছি,
ওতে কালকের বাসি বসি ছিল চাটনি।
এটা দেখাবি?
আর এই দেখো আমার গাছের, মানে জায়ের গাছের আম, এটা বিশাল বড়, আটি দেখলেই বুঝতে পারবে, মানে একটা হাতের থেকেও বড়, বিশাল বড়। কেমনি খেতে হবে বলতে পারছি না।
এর থেকেও বড় আরেকটা ভেতরে রেখেছি।
আরেকটা আছে, ওটা দেখাবো, দুটো দিয়েছিল, দুটো বড় বড়। ওর গাছের আমগুলো বড় বড়, আর আমার গাছের আমগুলো ছোট ছোট, কিন্তু মিষ্টি হয়। কিন্তু এটা গাছে পাকেনি, এটা কি করবে দেখি, আচার করবে না কি করবে, পাকা না, কাঁচাই। রোদ লাগে না তো, ছোট গাছ তো, নিচে অতটা রোদ আসে না, ওই জন্য পাকেও নি, এমনি কাঁচা রয়েছে। এত মানুষ সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার সিদ্ধ হয়নি। ঠিক আছে, মেয়েটাকে খাওয়া দাওয়া করি, আবার সন্ধ্যেবেলা ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। এই যে মেয়ের ওষুধপত্র নিয়ে এলাম, সব কিনে নিয়ে এলাম। তার সাথে একটা জ্বরের ওষুধ শেষ হয়ে গেছিলো ওইটা, আর একটু বমির ওষুধ, ওই যে এই দুটো হচ্ছে সর্দির। আর ওই যে টুনটুনি, ওকে এসে আগে ফ্রেশ করিয়ে দিলাম। এই যে দুপুরবেলা সে ঘুম থেকে আর উঠবে না, মানে কষ্ট করে উঠিয়ে গেলাম। এইটাই ভালো যে ফাঁকা থাকে, গেলেই হয়ে যায়। গেলাম একজনের পরে আমি ছিলাম, হয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখিয়ে নিলাম। ওই হাতেই একদম রাস্তার ওপর, মানে ওই রাস্তাতেই বলতে গেলে ওষুধের দোকানটা পড়ে, সব রকম ওষুধ পাওয়া যায় ওখানে। বড় সড়ো ব্লু প্রিন্ট, বড় সড়ো কিন্তু অনেক পুরনো দোকান। তো এলাম ওখান থেকে একবারে ওষুধ নিয়ে এলাম, আর মেয়ের জন্য একটুখানি রসমলাই নিয়ে এলাম, কারণ বাচ্চা কিছু খাচ্ছে না, যেগুলো ভালোবাসে সেগুলোই খাওয়াচ্ছি। একশো মতন রসমলাই নিয়ে এলাম, খেলো। একশো নামে একশো, এইটুকুনি ছ সাতটা বড়ি হতে। তো এসেই আগে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, ডাইপার খুলিয়ে গা ঠা একদম পরিষ্কার করে পাউডার টাউডার দিয়ে খালি গায়ে রাখলাম, আর প্যান্টি পরিয়ে। যা গরম, বাচ্চার গায়ে এখন কিছু চড়ানো মানেই ঘেমে যাওয়া, সেটা বসা, কারণ ডক্টর বললেন ঠান্ডা গরমেই লেগেছে, এই যে এত ঘেমেছে না এই জন্যই হয়েছে। আর আমি এখানে এসি যেইভাবে চালাই, ওখানে ওর জেঠির ঘরে আছে, কিন্তু ওর ওটা অ্যাডজাস্ট হয়নি, ওটা ওরা কি পয়েন্টে চালায় না চালায় তার উপরে গরম থেকেই ঢুকেছে। আমি তোকে গরম থেকে এরকম করি না, ওদের ঘরে চলছিল, বাইরে থেকে ঢুকেছে। আর এখানে তো ও ঘরে থাকে, আমি আস্তে একদম হাই স্পিডে আস্তে আস্তে জিনিসটা ঠান্ডা হয়, আর ওখানে তো ওদের ঘরে চলছিল, আর ও ঘামা গায়ে ঢুকেছে, তার উপরে প্রচুর ঘেমেছে ওখানে, এত ঘেমেছে না সব থেকে ওই জন্যই বেশি হয়েছে। ডক্টর তো বললেন ঠান্ডা গরমে হয়েছে এটা, তবে হালকার ওপর থেকে হয়েছে, ওই জন্য দু রকম ওষুধ দিলেন। আর বমি আর জ্বরেরটা আমি নিয়ে এলাম, কারণ আগেরটা এক্সপায়ার হয়ে গেছে। তো এসে খাওয়া দাওয়া করলো, এবার ওর বোতলগুলো ফুটাবো, এবারই নিয়ে গেছিলাম, সব বোতলই প্রায় নোংরা, তো ফুটাতে হবে। তো এগুলো গুছিয়ে রাখি আর বোতলের ফুটানোর কাজটা করি। এগারোটা বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এবেলা আর এসি চালাতে লাগবে না, কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তো এবেলা আর চালাবো না, দুপুরবেলা চালানো হয়েছিল, এখন আর চালাবো না। সমস্ত হয়ে গেছে খাওয়া দাওয়া, ওকে যা ওষুধ দিয়েছিল সব খাওয়ানো হয়ে গেছে, কাপড় তুলে নিয়েছি, এবারে খালি ঘুম পাড়ানোর পালা, আর কিছু নেই। তো যাই হোক, আজকে আরেকটা দিন কাটলো, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.